এটাই হচ্ছে আমাদের লাস্ট টাইম ঘুরতে আসা। এরপর আর হয়তো কারোর সাথে সেরকমভাবে যোগাযোগ নাও হবে কিনা কেউ বলতে পারছে না।
দেখা হতে পারে।
এটাই আমাদের হোস্টেল লাইফের লাস্ট ঘোরা আর কি।
রয়েছে।
তো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
এটা হচ্ছে নাজু, এটা হচ্ছে Manisha.
আর এখানে
Hello friend, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আর আজকে লাস্ট লাস্ট করে করে আবার আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখন আমরা তিনজন রয়েছি, বাকিরা সবাই আসছে। যাই হোক, এখন অনেকটা দেরি হয়ে গেছে, চারটের সময় বেরোবার কথা ছিল, সেখানে এখনই চারটে বেজে গেছে, জানি না কখন পৌঁছাবো। আর আজকে যাচ্ছি আমরা পিপলস মল। তো পাঁচ বছর ধরে একবারও আমাদের যাওয়া হয়নি, তো আজকে সুযোগ হলো, তাও অনেক কষ্টে, অনেক ইতিহাস লুকিয়ে আছে। তো যাই হোক, আমরা আজকে ফাইনালি বেরোতে পেরেছি সবাই মিলে ঘুরতে। তো এখন যাবো, বাকিদের জন্য ওয়েট করছি, ওরা আসলে তারপর যাব। জানি না কত কি দেখতে পাবো, এমনিতেই লেট হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে যাবে অনেকটা দূরে। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আমরা প্রচুর এনজয় করবো, তো সেগুলো তোমরা দেখতে থাকো। তো চলো টাটা।
তো এখানে মনীষা রয়েছে আর এদিকে রয়েছে প্রীতি। তো এখনও বাকিরা কেউ আসেনি, তাই আমরা ওয়েট করছি।
তো বাকিরা সবাই এখন এগিয়ে গেছে, আমরা দুজন ফটো তুলতে তুলতে এত ব্যস্ত হয়ে গেছি যে আমরা এখন পিছনে পড়ে গেছি। এখন যাচ্ছি আমরা দুজনে। হাই রে, মেঘলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এখানেই বেজে গেছে সাড়ে চারটে, আমাদের খুব লেট হয়ে গেল, যেহেতু আমার মর্নিং ডিউটি ছিল, আস্তে আস্তেই লেট হয়ে গেল। তারপরে সবাই যাবে না যাবে না করে লাস্ট মুহূর্তে গিয়ে সবাই রেডি হয়ে বেরোলো। আর এখানে রয়েছে আমরা সাতজন, তো এখন রয়েছে পাঁচজন, বাকি দুজন এগিয়ে গেছে। তো আমরা এখন পাঁচজন রেডি হয়ে বেরিয়েছি তাড়াতাড়ি করে। আর সবারই ডিউটি ছিল মোটামুটি প্রায়। আর এখানে আমার বান্ধবীরা এখন বার্গেনিং করছে, ওরা খুব সুন্দর বার্গেনিং করে। তো যেহেতু আমাদের লেট হয়ে গেছে, তো আমরা এখন বাসে করে যাচ্ছি না, আমরা এখন অটো করে যাব। তো ওরা খুব সুন্দরভাবে বার্গেনিংটা করে নিল। তো এই অটোটা রিজার্ভ করা হয়েছিল দুশো আশি টাকায়। তো উনি বলেছিলেন সাড়ে তিনশো টাকা, সেখানে আমার বান্ধবীরা বার্গেনিং করে দুশো আশি টাকা করেছে। তো চলো এখন আমরা চলে এসেছি পিপলস মলে। তো অনেকটাই টাইম লাগে আমাদের হোস্টেল থেকে আসতে। যাই হোক, আমরা এখন আসলাম। আর এই জায়গাটাই বাবা মায়েরা এসেছিলো এর আগে, যখন আমাদেরকে দিতে এসেছিলো, বাট আমাদের কখনো সুযোগ হয়নি এই জায়গাটায় আসা। তো ফার্স্ট টাইম আমি আসলাম এই জায়গাটা, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট টাইম ঘুরতে আসা। এরপর আর হয়তো কারোর সাথে সেরকমভাবে যোগাযোগ নাও হতে পারে, আর হলেও সেটা হবে কি না আদৌ বলতে পারছি না, কারণ এবার সে সবাই যে যার মতো হয়ে যাবে, সবাই সবাইয়ের মতো বিজি হয়ে যাবে। তো আদৌ দেখা হবে কি না কেউ বলতে পারছি না। এটাই আমাদের হোস্টেল লাইফের লাস্ট ঘোরা আর কি। তো এরপর সবাইকে মিস করব, আর এই ভিডিও দেখেই আমরা হয়তো প্রচণ্ড পরিমাণে সবাইকে মিস করব। এই ভিডিওটা আমাদের কাছে একটা সুন্দর স্মৃতি হয়ে রয়ে যাবে। তো চল আস্তে আস্তে যাই, সামনের দিকে এগোই। আর এখানে বাচ্চাদের আসতে সবথেকে বেশি ভালো লাগবে।
আর এই পিপলস মলে আসতে চাইলে অনেকটা তাড়াতাড়ি আসতে হবে, সন্ধ্যের দিকে আসলে দেখার মতো কিছুই পাবে না, কারণ এই জায়গাটা ভীষণ বড় একটা, তো অনেক দূর পর্যন্ত চারিদিকটা রয়েছে। তো এখানে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এই জিনিসটাই হচ্ছে ভেতরে রয়েছে। তো আমরা এখন এখান থেকে দেখে নিচ্ছি কোথায় কি জিনিসগুলো রয়েছে। তো দেখতেই পাচ্ছি এখানে লালকেল্লা, তাজমহল, টুইন টাওয়ার্স এগুলো সব রয়েছে।
এই তো দেখো আমার সব অপ্সরা বন্ধুরা,
তো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
এটা হচ্ছে নাজু, এটা হচ্ছে মনীষা।
আর এখানে
যাই হোক আমরা ফাইনালি ঘুরতে আসতে পেরেছি, কিছু শুনতে পাওয়া যাচ্ছে না আর কি। আর বাকিরা সবাই পেছনে আসছে।
আর পিপলস মলের ভেতরে তোমরা সব কিছুই খাবার জিনিস, কসমেটিক সব কিছুই পেয়ে যাবে, কিন্তু একটু বেশি দাম আর কি। কোয়ালিটি কেমন হবে বলতে পারছি না, কারণ আমরা কেউ হচ্ছে ভেতর থেকে খাই না, কারণ দামটা ভীষণই বেশি বলছিল আর কি। তো যাই হোক, এখন আমাদের টিকিট কাটতে হবে। আর টিকিট চার্জ হচ্ছে এখানে ষাট টাকা করে, আগে চল্লিশ টাকা করে ছিল, বাট এখন রিসেন্ট বেড়ে গেছে। তো এখন আমরা টিকিট কেটে নেব, কেটে তারপর ভেতরে যাব। তো আমরা এখন চলে এসেছি আর কি। এরপর হচ্ছে আমরা তাজমহলের দিকটায় যাব।
কোথা কোথা দিয়ে যাবো, কোন দিকে? এইদিকে, এই ভিতরটা নাজিমা। হ্যাঁ, চারিদিকে ভিউটা খুব সুন্দর লাগছে। বাহ, তোমাদেরকে খুব সুন্দর জিনিস দেখাবো, খুব সুন্দর জায়গাটা। আর ভোপালের প্রতিটা জায়গায় সুন্দর, এমন না।
তো আমি চলে এসেছি এখন ডুপ্লিকেট তাজমহলে। তো এটা হচ্ছে ডুপ্লিকেট, তো আসলটা হচ্ছে তোমরা জানোই কোথায় রয়েছে।
এই তো
তো এখানে হচ্ছে তার সেকেন্ড কপি রয়েছে। তো এখানে লালকেল্লা, তাজমহল, টুইন টাওয়ার্স এগুলো সেকেন্ড কপিগুলো রয়েছে, আর সাথে রয়েছে তাজ হোটেলও। তো চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর, আর বৃষ্টির ওয়েদার ভাবও রয়েছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তো চলো যা যাক, বাকিটা এখনও ঘুরে দেখার বাকি আছে, কারণ এমনিতেই সন্ধে হয়ে যাবে, একটু আমরা লেট করে বেরিয়েছি, তো পুরোটা ঘুরে দেখতে পারবো কিনা জানি না।
Fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love with you forever, forever.
তো আমরা এখন সবাই মিলে শেষবারের মতো এই ফ্রেন্ডস লেখাটাই সবাই মিলে ফটো তুলবো।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you know wherever. I won't come back, you know my answer, my answer.
তো এখানে আমরা চলে এসেছি এখন তাজ হোটেলের ভেতরটা, তো যেটা মুম্বাইয়ে রয়েছে আসলটা, আর তার কিছু দৃশ্য হচ্ছে এখানে বানানো রয়েছে, তো সেটাই দেখতে আসলাম।
Come back, you know my answer, my answer. I won't come back.
এখন এখানে আমরা সবাই গেম খেলার জন্য রেডি, বাট লাস্ট মুহূর্তে কেউই পারিনি কিছুই পেতে, তো বেকার হলো আজকের খেলাটা, বাট তাও ট্রাই করা হলো। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, দিনের বেলা হলে তোমাদেরকে আমি বোঝাতে পারতাম, বাট জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা।
আর কি।
আর এখানে বসে থাকতে বেশ ভালো লাগছে, সন্ধ্যার সময় এই জায়গাটা বেশ ভালোই লাগছে। তো বাকিরা এখন সব পেছনে রয়েছে, ওরা আসেনি, আমি এখন এখানে বসে রয়েছি, বেশ ভালো লাগছে। তো চারিদিকটা ঘুরছি, অনেক সুন্দর জায়গা এখানে।
আমি বলি তুই হয়তো তুই হয়তো আমাকে এক্ষুনি বলছিস মন সুষমা বিস্কুটটা আমার কষ্ট করে বয়ে এনেছি খেয়ে নে।
তুই নিবি? আমি তোর জন্য।
না আমি খাবো না। না এবার দেখা যাচ্ছে।
কি রে, আমার শুধু আমার শুধু হাতটা নিবি?
গাইস দেখো আমার বন্ধুরা আমাকে বিরক্ত করে মারছে। এটা আমার লাস্ট ভিডিও, এরপরে এরা আমাকে সারা জীবন বিরক্ত করা ছেড়ে দিবে। ইয়ে আয় হায় রে, ওখানটা তো লাইটটা দেখা যাচ্ছে, লেখাটা তো দেখাই যায়নি কিছু।
আর এখানে এখন আমরা যাচ্ছি টুইন্স টাওয়ার দেখতে। তো এই জায়গাগুলো বেশ ভালো লাগছে সন্ধ্যার পর, আর বিকালের দিকে আসলে আরও সুন্দর লাগতো। তো ইচ্ছা আছে আরও একবার আসা, যেহেতু আমি থাকছি, বাকিরা সবাই চলে যাচ্ছে, তো কিছুজন আমরা থাকছি, তো সবাই মিলে আবার একবার আসবো। আর যারা চলে যাচ্ছে তাদের সঙ্গে তো আর ঘোরা হবে না। এখন অনেকটা বেজে গেছে, সাতটার মতো বেজে গেছে, তো বেশিক্ষণ এখানেও আবার হচ্ছে খোলা থাকে না। ভোপালের এইটাই সমস্যা, খুব তাড়াতাড়ি সব কিছুটা বন্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে নটার পর হচ্ছে বন্ধ করে দেবে আর কি। আর এখন অলরেডি সাতটা বেজে গেছে, আমাদের ঠিক মতো করে ভালো করে ঘোরাই হয়নি এখনও কমপ্লিট, যেহেতু আমরা লেট এসেছি, এটাই হচ্ছে আমাদের মেন কারণ। আর এরপর সুযোগ হলে খুব তাড়াতাড়ি আসবো।
তো যাই হোক, বাকিরা এখন পিছনে রয়েছে, তারা কেউ আসেনি। আমি আর এখন প্রীতি দুজনে মিলে এসেছি ঘুরতে এই দিকটা, কারণ এই দিকটা আমাদের ঘোরা হয়নি, আর ওরা যেহেতু চলে যাবে আর আসবে না, তো তাই জন্যে সব জিনিসগুলো একবার করে ঘুরে দেখে নিচ্ছি। আর এখানে দেখো আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে এখন আমরা দোলনায় চেপেছি, ভীষণ মজা করেছি। আর এখানে এসে আমরা বাচ্চাবেলার কিছু স্মৃতি আবার ফিরে পেয়েছি, অনেক কিছু জিনিস আমরা উপভোগ করেছি আজকে। তো খুব মজা করেছি আজকে, খুব ভালো লেগেছে। তো এটাই আমাদের লাস্ট ভিডিও, তো সবাই মিলে। তো এরপর আর সবাই থাকছি না, অনেক হাসি কান্না রাগ অভিমান মিলে পাঁচটা বছর খুব সুন্দর করে কাটিয়েছি। আর আমরা এই পাঁচটা বছর সবাই মিলে খুব মজা করেছি, খুব। আমাদের মতো হয়তো কেউ এত মজাই করেনি মনে হয় আমাদের কাছে। তো আমরা ভীষণ মজা করেছি, আর এটাই হয়তো আমাদের কাছে সারা জীবন মনে থাকবে। তো এই দিকটা পুরোটা হচ্ছে গেমিং জোন রয়েছে, তো বাচ্চাদের জন্য এখানে গেম খেলার ভীষণ ব্যবস্থা হয়েছে। বাচ্চাদের বিশেষ করে খুব ভালো লাগবে এই জায়গাটায় আসলে। তো অনেক বাচ্চারা এখানে গেম খেলছে। তো আমরা এবার বাইরে বেরিয়ে যাব, আর অনেকটা রাত্রি হয়ে গেল, কারণ আমাদের হোস্টেল ফিরতে হবে। তো এইদিকে দেখো সব বাচ্চারা কেমন গেম খেলছে। ভীষণ ইচ্ছা করছিল আমাদেরও গেম খেলতে, বাট আমরা অনেকটাই বড় হয়ে গেছি, আর এইসব গেম খেলতে পারবো না। আর এদিকে দেখো বাচ্চাগুলো কি সুন্দর জলের মধ্যে খেলা করছে। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা ফিরবো।
হ্যাঁ, কেনকা দেখছে।
আর অনেকটাই বেজে গেল, সাড়ে আটটার মতো বেজে গেছে, আর আমাদের হোস্টেল ফিরতে আবার অনেকটা দেরি হয়ে যাবে, তাই বেশি দেরি করছি না এখানে।
ওই দিকটা আমি আসার সময় পড়েছিলাম। I love ভোপালটা কোথায় রয়েছে বলতো?
তো এখন সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। তো ফাইনালি এই জায়গাটায় আসার অনেক দিনের ইচ্ছা ছিল, আসা হলো। তো অনেক বছর ধরে ভেবে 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 আজকে আসা হলো। তো এরপর আর সবাই সবার মতো আলাদা হয়ে যাব, আর কেউ কারোর সঙ্গে হয়তো ঘোরা হবে না। আর মানে প্রত্যেক দিনের মতো যে হাসি খেলা, লুডো খেলা, অনেক কিছুই আমরা আনন্দ করতাম, সেগুলো সব এবার আস্তে আস্তে হারিয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে ওয়াটার পার্ক, বা ওয়াটার পার্কটা বন্ধ ছিল, আর ওখানে এন্ট্রি ফিস দিতে হয়, তাই জন্য আমরা ওখানে যেতে পারিনি।
এটা ওয়াটার পার্ক না, এটা স্মার্ট।
তো এই জায়গাটা আমরা আর ঘুরতে পারলাম না, এই দুটো জায়গা আমরা দেখিনি, তো ঘুরিনি।
তিনশো পঞ্চাশ টাকা,
আর ঠিক আছে, পরে নেক্সট বার আবার হবে। তো এখন বেরিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি।
চার ফুট হাইট।
ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যা যা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো লাস্ট ভিডিও আমাদের সবার সঙ্গে একসাথে ঘুরতে আসা। তো এরপর কখনো যদি আমরা আবার দেখা করি, তো সবাই মিলে ঘুরতে গেলে তখন আবার হয়তো ভিডিও করে পোস্ট করবো তোমাদের সাথে। বাট এটাই হচ্ছে আমাদের শেষবার। তো এতদিন ধরে বলে বলে আসছিলাম যে এটাই লাস্ট ভিডিও, এটাই লাস্ট ভিডিও, বাট আজকেরটা হচ্ছে একদমই লাস্ট, কারণ হাতে একদমই টাইম নেই, ওরা হচ্ছে আর দুদিন পরেই চলে যাচ্ছে।
লে, আমাদের ঘোরা কমপ্লিট,
তো এটাই হচ্ছে লাস্ট ভিডিও, এরপর আমরা আর কোথাও ঘুরতে যাওয়ার মতো টাইম পাবো না।
আবার আমরা ঘুরতে বেরোবো না একসাথে।
তো এই সাতজন মিলে একসঙ্গে এটাই আমাদের লাস্ট ভিডিও ছিল। তো আজকের মতো টাটা।